হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে ওই এগারোটা মতো। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। অনেকদিন পরে আজকে মেঘলা আকাশ, একদম রোদ্দুর নেই। কাচাকুচি করেছি সকালে, যা হাওয়া আছে শুকিয়ে যাবে, মানে ঝোড়ো হাওয়া চলছে একদম, মানে ঝড়ের মতোই হাওয়া বলতে হয় ওটাকে, এমনি হাওয়া বলা যায় না। আহ তো অনেকদিন পরে একটু স্বস্তি লাগছে, সত্যি কথা বলছি যে মানে অনেকদিন পরে না গরমটা যে একদম বীভৎস গরম পড়েছিল, সেই গরম থেকে একটু রেহাই পাওয়া যাচ্ছে। আজকে বৃষ্টি হওয়ারও কথা আছে, মেঘলা আকাশ, ওই জন্য আজ না হলেও কালকে হয়তো বৃষ্টি হবে। দেখা যাক এখন কি হয়। ওইদিকে মায়ের আসার কথা আছে, ফোন করেছিলাম, বললো রেডি হয়ে বেরোচ্ছে। তো এখন দেখা যাক বেরোতে বেরোতে কতটা টাইম লাগে। আর আমি রান্না করব, মাছ নিয়েছি, মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর ওদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। একটু পরে মানে ভাতটা বসাবো, চালটা আধ ঘন্টা মতন ভিজুক তারপরে। আর এখন সবজিগুলো কেটে নেবো। রিহু এখানে বসে বসে কার্টুন দেখছে, ওকে টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, তো ও কার্টুনটা দেখতে লাগুক, আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিই। বেশি রকম রান্না করবো না, মাছের ঝোল করবো একরকম, আর একটা কিছু ভাজা করবো, ব্যাস ওতেই হয়ে যাবে, আর কিছু করবো না। আর ওই ঘরের খাটটাও সব জামা কাপড় টাপড় রেখে রেখে না, মানে কয়েকদিন ধরে ওই ঘরে থাকা হচ্ছে না, তো হাওয়া দিচ্ছে ভালো, ওই জন্য এই ঘরেই থাকছি দু তিন দিন ধরে, ওই জন্য ওই ঘরে আর যাওয়া হচ্ছে না। ওই ঘরে জানলাটা খোলা গেলে তাহলে আবার মানে ওই ঘরে থাকতে পারতাম, কিন্তু জানলা যেহেতু খোলা হয় না, ওই জন্য আর ও ঘরে থাকি না, এই ঘরেই আছি। তো এখন ওই ঘরে খাটটা আজকে পরিষ্কার করতে হবে, যেহেতু মা আসবে দুপুরবেলা, বর ওই ঘরেই থাকবে এসে। আহ এই ঘরে আমরা শুলাম, বর ওই ঘরে শুলো, কোনো অসুবিধা নেই। আর চারজন এক ঘরের মধ্যে না গাদাগাদিও হয়ে যায় এক জায়গায় বসে, ঠিক মানে গল্প টল্পও করা যায় না। মার সঙ্গে হয়তো গল্প করছে, ও দেখা গেল ঘুমোলো, আমরা কথা বললে ওর ঘুমের প্রবলেম হয়ে যাবে, ওই জন্য পাশের ঘরে শুয়ে পড়বে, আর এই ঘরে আমরা গল্প করলাম, কোনো অসুবিধা হবে না। আর মা এলে তো ঘুমানোর কোনো বালাই নেই, তখন গল্পই চলে আমাদের। তো যাই হোক, অনেকটা পক পক করে নিলাম, এখন যাই কাজ বাজ করি, না হলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো রান্না কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি। দেখো এই যে চালটা ভিজিয়ে রেখেছি বলেছিলাম না, চালটা কিন্তু ভিজে গেছে, হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, এখানে মাছ ভাজবো বলে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম। কালকে এই তেলটায় পকোড়া ভেজেছিলাম, সেই তেলটাই রয়েছে। আর এখানে দেখো এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছ মাছের মাথা দুটোই আছে এখানে। তো এগুলো এখন ভাজবো, তারপরে আলু দিয়ে এই মাছ দিয়ে একটা ঝোল করবো। আর সবজিওয়ালা আসলে ওনার থেকে সবজি নিয়ে তারপরে সেটা দিয়ে আর এক রকম করবো। তো এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, মানে মাছ আছে মাথাও আছে, ওখানে ভাজা হচ্ছে। আর এখানে এই যে আগে মাছগুলো আমি সব এই দেখো ভেজে ভেজে সব এখানে নামিয়ে রেখেছি, একদম কড়া করে ভেজেছি। আর এখানে ভাত প্রায় হয়ে গেছে, আর দু মিনিট পরেই ভাতটা নামিয়ে দেবো। এই দেখো মাছ থেকে এত তেল গলেছে না, পুরো একদম কড়াই ভর্তি তেল হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি দেখো তরকারি বসিয়ে দিয়েছি, তখন বললাম না যে আলু কেটে নিয়েছি, তো এই যে আলু দিয়েই মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল করব, বেশি ঘন করব না।
এই গরমে পাতলা ঝোলই ঠিক আছে। অল্প করে মশলা দিয়ে দিয়েছি, আদা, কয়েক কোয়া রসুন, জিরে আর লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। আর টমেটো টমেটো কিছুই দিইনি, তাও দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু কোনো পেঁয়াজ আমি দিইনি।
যাও ওর কাছে যাও।
এভাবে তরকারি করলে, মাছের ঝোল করলে বিশেষত আমার খুব ভালো লাগে খেতে, মানে তরকারির সেন্টটাও এত সুন্দর লাগে আর টেস্টটাও খুব ভালো হয়, একদম মানে বিয়ে বাড়ির মতো হয়।
দাঁড়াও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়াও।
তো আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, সেই মতোই দেখো আকাশটা একদম মেঘলা করে আছে, একদম কালো মেঘ, মানে ঝড় ছাড়ার আগে যেরকম মেঘ হয় না সেরকম মেঘ। আর মা বাড়ি যাবে বলে বেরিয়েছিল, এই মেঘ দেখে একবার ফিরে এসছে, আর একবার যাবে বলে ব্যাগ নিয়ে বেরিয়েছে, আবার মানে সে ঝোড়ো হাওয়ার মতন জোরে একটা হাওয়া এসছে, তারপরে আবার ব্যাগটা ঘরে রেখে দিয়েছে। তারপর আমি বললাম যে ঠিক আছে তোমার আর যেতে হবে না, তুমি আজকের দিনটা থেকে ওই থেকেই যাও। মানে আমি থাকতেই বলছিলাম মাকে, কিন্তু মার ঘরে আর কি, আমাদের তো ওই বাড়িতে টালির চাল, তো ঘরে জল টল পড়ে, সেই জন্য মা বলেছিল চলে যাবে। তো এখন এই যে ঝড় বৃষ্টির মধ্যে যেতেও তো পারবে না, আর যেতে দেওয়াটাও তো ঠিক না, সেই জন্য মাকে বললাম যে থেকে যাও।
তো ফাইনালি এত প্রতীক্ষার পর, এত দিনের পরে, মানে সবাই আজকের অপেক্ষায় ছিল, সারা পশ্চিমবঙ্গবাসী মনে হয় আজকের অপেক্ষায় ছিল যে বৃষ্টি হবে আজকে, সেই সোমবার। বাইরে মেঘ ডাকছে কি আর বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি নেমেছে আজকে। বৃষ্টি নামলে অন্য অন্য দিন রাগ হয়, আজকে বৃষ্টি নামাতে এত আনন্দ হচ্ছে কি বলবো। দরজা খুলে বাইরে মানে দরজার সামনে বসে আছি, অন্যদিন বৃষ্টি নামলে দরজা বন্ধ করে দিই, ঘরে জল শুকবে জন্য। আজকে বলছি দরজা খোলা থাক, ঘরে ঠান্ডা হাওয়া ঢুকবে, ঘরটা ঠান্ডা হয়ে যাক। জানলা বন্ধ করে দিই বৃষ্টি নামলে, যে বিছানা ভিজে যাবে, সেজন্য বলছি বিছানা ভেজে ভিজুক, কিন্তু বাইরে থেকে ঠান্ডা হাওয়াটা আসুক, বৃষ্টি একটু একটু বৃষ্টির জল আসলে কিছু হবে না। এই যে বৃষ্টির জল হালকা এসে মুখে লাগছে, এত ভালো লাগছে আর কি বলবো। তো তোমাদেরকে দেখাতে পারছি না যে কিরকম বৃষ্টি হচ্ছে, হয়তো সবার মানে সারা পশ্চিমবঙ্গে আজকে হয়তো বৃষ্টি হবে, জানি না কোথায় কোথায় হবে, তবে যেখানে যেখানে বৃষ্টি হবে আশা করছি তারা সবাই মানে বৃষ্টি পেয়ে আজকে সবাই খুব আনন্দে আছে। আর ঘুমটাও আজকে ভালো, বাইরে যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে বাবা, ভয়ও লাগছে কখন জোরে একটা, বাবা বলতে বলতে জোরে একটা বাজ পড়েছে। তো এখন যাই ঘরে, দরজাটা বন্ধ করে, দরজার কাছে বেশি করে বসে থাকবো না, আমার আবার এই আওয়াজে খুব ভয় লাগে। তো লাইটটা এখানে রেখে দিই, আমাকে আর দেখা যাচ্ছে না।
এখন এই যে চলে এসেছি রাতের রান্না করতে। দেখো এই যে এখানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর এখানে বসিয়েছি ভাত। কালকে শীতলা পুজো, সেই জন্য আজকে ভাত রান্না করে রেখে দেবো। আর এদিকে বসিয়েছি কড়াই, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার একদম। আর এদিকে হচ্ছে এই যে সব সবজি কেটে রেখেছি আর কি, এই যে সবজি কেটে রেখেছি, আলু পটল কেটে কেটে রেখে দিয়েছি। আলু সেদ্ধ দেবো সেই জন্যে, আর হচ্ছে পটল ভাজবো। আর এখন রাতের খাবারের জন্য করবো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির কিছু এখনও বের করিনি, ওটা প্রেশার কুকারে বসাবো, বেশিক্ষণ তো লাগবে না। আর এই যে অল্প ভাত রয়েছে দুপুরের, এটাই গরম ভাতের মধ্যে একেবারে দিয়ে ফুটিয়ে নেবো। আর এখানে এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এখন হলেই গরম হলে দিয়ে দেবো চালটা। চালও ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে দুপুরের তরকারিও রয়েছে, অনেকটাই রয়েছে তরকারিটা, এটা রেখে দেবো ফ্রিজে। আর কারেন্ট নেই তো, কখন যে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই।
আর ঘরে হচ্ছে রিহু ঘুমাচ্ছে, ঘরে লাইট জ্বলছে, চার্জার লাইট। ওই যে রিহু ঘুমাচ্ছে, মশারি টশারি টানিয়ে দিয়েছি। আর মা রয়েছে মশারির ভেতরে রিহুর কাছে। তো দেখো সেরমভাবে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ঝাপসা ঝাপসা সব কিছু। আর এই যে লাইট জ্বলছে একটা, কমিয়ে দিয়েছি, যদি সারা রাত কারেন্ট না আসে তাহলে রাতের বেলাতে জ্বালিয়ে রাখতে হবে, সেই জন্যে। এখন হচ্ছে পৌনে দশটা বাজে, আর এখনই কারেন্ট আসলো। আর আমি এখন এই যে খিচুড়িটা রান্না বসাবো। তো বৃষ্টির জন্যে খিচুড়ি রান্না হচ্ছে। দেখো সব কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে করে করবো যেহেতু, সেই জন্য আগে সব কিছুর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম, একবারে বসাবো। চাল টাল একেবারে ভেজে নিয়ে বসাবো। আর সবজি তো সেরকম কিছু নেই, শুধু আলুই রয়েছে, ওই জন্য শুধু আলুগুলো দেবো। এক এক করে এবার আলুগুলো সব দিয়ে দিই। একটু বড় বড় করে আলুগুলো কেটেছি, খিচুড়ির আলু বেশি ছোট ছোট দিলে ভালো লাগে না, একটু বড় বড়ই দিতে হবে। তো ভাবছি যে একটু যদি কুমড়ো থাকতো তাহলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, নেই যেহেতু শুধু আলু দিয়ে ওই জন্য করছি। আর এখানে দেখো পটল ভাজা আর ডিম ভাজা হয়ে গেছে। আর এই যে হয়ে গেল, আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু আমি এই যে চাল আর ডাল, চাল আর মুগ ডাল, মসুরের ডাল নেই ওই জন্য চাল আর মুগ ডাল দিয়েই করছি। এগুলো কিন্তু দিয়ে দেবো হাঁড়িতে। তো এক হাত দিয়ে দেওয়া যাবে না, তো দু হাত দিয়ে দিয়ে টিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো এখানে চাল ডাল দিয়ে লবণ হলুদ সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এবার এটাকেই ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। তো এখানে না খুন্তিটা দিয়ে ভালো করে মেশানোই যাচ্ছে না। আর অনেকদিন থেকে ভাবছি যে কাঠের একটা খুন্তি কিনবো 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 করে আমার আর কেনাই হচ্ছে না। তো এরপরে যেদিন বাজারে যাব সেদিন সত্যি সত্যি কিনে নিয়ে আসবো, কেননা প্রেশার কুকার অনেকদিন রান্না করা হয়নি, ওই জন্য আর কেনাও হয়নি। আর এইভাবে নাড়াচাড়া করতে কিন্তু প্রেশার কুকারের গায়ে দাগ হয়ে যায়। তো এরকমভাবেই নাড়াচাড়া করে নিই, তারপরে জল দিয়ে আর বাড়িতে বানানো ভাজা মশলা আছে ওটা দিয়ে, আর বেশি করে লঙ্কা দেবো, ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। তো ওরম করে রান্নাটা করি, তো পরে আবার দেখা হচ্ছে। তাই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর কারেন্টও আবার চলে গেছে। এই যে ভাজা মশলাটা আগে দিতে ভুলে গেছিলাম, এখন ওটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। কারেন্টটা তো গেল, কি আর করা যাবে, এখন আবার এই অন্ধকারের মধ্যে সব কাজবাজ করতে হবে। কাজবাজ সেরকম কিছু আর বাকি নেই, খাওয়া দাওয়াটাই এখন মেন কাজ। খিচুড়িটার রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে অন্যদিন তো টমেটো দিই, আজকে টমেটোও দিইনি, তাও সুন্দর এসছে কালারটা। মুগ ডাল দিয়েছি তো ওই জন্যে। তো এই যে সব মিশিয়ে দিলাম, এবার এটা ঢাকা দিয়ে রেখে দিই, একটু ঘিও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এই যে ঢাকা থাকলো। আর এখানে এই যে হাঁড়িতে ভাতও করে নিয়েছি, দেখো এক হাঁড়ি ভাত। তো এই হচ্ছে আপাতত রান্নাবান্না। আর এই যে টর্চ লাইট জ্বালিয়ে নিয়েছি এখন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।